অনেকের প্রত্যাশিত ছেচল্লিশ প্রিলিমিনারি পরীক্ষা আজকেই সমাপন হলো। ছেচল্লিশতম প্রিলিমিনারির সঠিক সমাধান আসলে অনেক জায়গায় দেওয়া হচ্ছে, অনেক সোর্স থেকে পাওয়া যাচ্ছে সমাধান, কিন্তু অনেকগুলো কনফিউশনস এর কারণে এক একজনের মনে এক এক রকম প্রশ্ন থাকে। আজকে ছেচল্লিশতম প্রিলিমিনারির দুশো মার্কসের যে সমাধান, সঠিক সমাধান, যেখানে সকল কনফিউশন মোটামুটি ক্লিয়ার করা আছে, সেই দুশো মার্কস নিয়েই হচ্ছে আজকের এই ভিডিও। এক থেকে সর্বোচ্চ দুশো পর্যন্ত প্রিলিমিনারির দুশো মার্কসের সঠিক আনসারগুলো, সমাধানগুলো দেওয়া আছে। অনেক জায়গা থেকে মানে সমাধানের যে প্রশ্নপত্র এগুলো অ্যানালাইসিস করেই এই অ্যানালাইসিসের প্রশ্নটা বানানো হয়েছে, এই সমাধান প্রশ্নটা বানানো হয়েছে। এখানে দুশো মার্কসের সঠিক সমাধান দেওয়া আছে। আমি সবগুলো একটা একটা বলবো না, বা সবগুলো বলার দরকারও হয় না, মনে হয় না। কেউ যদি চায় একদম প্রথম এক থেকে দুশো মার্কস চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারে, স্ক্রিনশট নিয়ে পড়াশোনা করতে পারে, বা ভিডিওটা পজ করেও সমাধানগুলো করা যেতে পারে। আমি ধারাবাহিকভাবে কিছুক্ষণ প্রতিটা স্লাইড বা প্রতিটা প্রশ্ন প্রতিটা পেজেই হচ্ছে কিছুক্ষণ কিছুক্ষণ রাখবো, কেউ চাইলে স্ক্রিনশট কিংবা কোনোভাবে দেখে নিতে পারে। এখানে এক থেকে উনচল্লিশ পর্যন্ত দেওয়া আছে। প্রথমে শুরু হয়েছে ম্যাথ দিয়ে এক থেকে উনচল্লিশ পর্যন্ত, এবং বাংলা সাহিত্য বলা যায় এক থেকে উনচল্লিশ পর্যন্ত এখানে দেওয়া আছে। এই এক থেকে উনচল্লিশ পর্যন্ত চাইলে স্ক্রিনশট নিয়ে রাখা যায়। এরপরে চল্লিশ থেকে শুরু করে এখানে চল্লিশ থেকে এখানে চল্লিশ থেকে সর্বোচ্চ চুরাশি পর্যন্ত, পঁচাশি পর্যন্ত এখানে সমাধান দেওয়া আছে, চল্লিশ থেকে পঁচাশি। এখানে এই স্লাইডে ছিয়াশি থেকে একশো সাঁইত্রিশ পর্যন্ত সমাধান দেওয়া আছে। এই সাইডে একশো আটত্রিশ থেকে একশো একাশি পর্যন্ত সমাধান দেওয়া আছে। এই স্লাইডে একশো বিরাশি থেকে দুইশো পর্যন্ত সমাধান দেওয়া আছে। আমরা দুশো মার্কসের সমাধান দেখলাম। আমি মোটামুটি এগুলো কোথা থেকে কালেক্ট কালেক্ট করেছি একটু যদি একটু বলতে বলতে পারি তাহলে আমার মনে হয় ভালো হয়। এগুলো প্রথমত হচ্ছে বিসিএস কনফিডেন্স, বিসিএস এর একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বলা যায় বিসিএস কনফিডেন্স। এবং সফলতার দিক থেকে আমরা যদি বলতে পারি, এরপরে হচ্ছে বিসিএস উত্তরণ, বিসিএস উত্তরণ, এরপরে হচ্ছে গাইডেন্স একাডেমি, এবং এছাড়াও অনেকগুলো অনলাইন প্ল্যাটফর্ম যেখানে মোটামুটি সমাধান দেওয়া হয়েছে, সবগুলো প্রশ্ন ঘাটাঘাটি করে দুপুর থেকে এই সন্ধ্যা পর্যন্ত এই প্রশ্নটাই মানে একদম গোছালোভাবে সকল কনফিউশন ক্লিয়ার করে এই প্রশ্নটাই প্রশ্নের আনসারগুলো এখানে দেওয়া হয়েছে। আমার মনে হয় এই প্রশ্নটা যদি কেউ ফলো করে বা এই প্রশ্নের আনসারগুলো যদি কেউ ফলো করে তাহলে আমার মনে হয় কোনো কনফিউশন থাকবে। এটা থেকে মোটামুটিভাবে সবগুলো সঠিক আনসার পাওয়া যাবে বলে আমার বিশ্বাস। ধন্যবাদ সবাইকে।